তো চলে আসলাম সকালবেলায় সকালকে নাস্তা বানানোর জন্য। এখানে আমি শর্টকাট একটি নাস্তা বানিয়ে নেব, চাপটি বানাবো। তো এখানে আমি সব রকম মানে মশলা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর স্বাদ মতো লবণ, আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প অল্প একটু একটু সব মশলাই দিয়েছি, আর একটি ডিম দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে তারপরে চাপটিটা বানিয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো ছোটো মেয়ে অনেক ভোরে উঠেছে, তো মেয়েরকে চা বানিয়ে দিলাম, ডিম সেদ্ধ করে দিলাম, পড়ছে বসে। আর আমি যে এখানে চাপড়ির জন্য রেডি করে নিয়েছি, এটা এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো আমার এখানে যে আমি চাপড়ি বানানো শুরু করে দিয়েছি, এখানে কয়েক পিস বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে যে আরেকটি দিয়ে দিয়েছি। তো এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, এটা শুধু শুধু খালি খালি খাওয়া যায়, আবার গোশ দিয়েও খাওয়া যায়। যদি মনে করেন ডিম ভেজে নিয়ে খাবো তাও খাওয়া যায়। তা আমি তো খালি খালি খাবো, শুধু শুধু খালি খালি আমার বেশি মজা লাগে, কারণ এর মধ্যে তো সব কিছু দেওয়াই আছে। আমি আরেকটি দিয়ে দিলাম। তো একে একে আমি সব কয়টা এভাবে বানিয়ে নেব। আর ঠান্ডা হালকা পাতলা এখনও আছে বুকে, আস্তে আস্তে হয়তো ঠিক হবে। তোমার বাড়ি রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না। আমি দুপুরে রান্নায় চলে আসলাম। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। আমি রোস্ট রান্না করব। এখানে কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই পাশে যে মশলা রেডি করে নিয়েছি অল্প পরিমাণে, কারণ রোস্টের মশলাতেই তো মশলা দেওয়া আছে। তারপরেও আমি এখানে অল্প অল্প করে সব কিছু রেডি করে নিয়েছি। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর হচ্ছে দারুচিনি আর এলাচ, স্বাদ মতো লবণ, অল্প অল্প পরিমাণে সব কিছুই আমি দিয়ে দিয়েছি। তো এখন আমার পেঁয়াজ বেরেস্তাটা করা হয়ে গেলে এখান থেকে আমি কিছুটা উঠিয়ে রাখবো, আর কিছুটার মধ্যে আমি রোস্ট রান্না করে নেব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে রোস্ট ভেজে নিচ্ছি, হালকা একটু এপাশ ওপাশ করে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে গেলে ভালো লাগবে না। আমি হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম তেলে, এখানে কিন্তু আমি ঘিও দিয়েছি, তেল আর ঘি একসঙ্গে দিয়েছি। দিয়ে আমি এই যে এখন মশলা দিয়ে দিলাম।
এখন মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেব মশলার বাটিটা। এখন আমি রোস্টের মশলা দিয়ে দেব। আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, আপনারা যতটুকু রান্না করবেন আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এখানে হয়তো 1 কেজি গোশ হবে। আমি আমার আন্দাজ মতো দিয়ে নিলাম। আমার মশলায় যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি বেশ অনেকক্ষণ ধরে 10-15 মিনিট ধরে আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি রোস্টগুলা দিয়ে দেব। আর আমি অল্প পরিমাণ কিন্তু একটু চিনিও দিয়েছি অফ ক্যামেরায়। আর বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি নাস্তা শেষ করে মেয়ে রেখে আসলাম স্কুলে। আজকে স্কুলে পরীক্ষা আছে, ওই জন্য রেখে আসলাম। কিন্তু এই যে বৃষ্টি বৃষ্টি পড়ছিল তখনও অল্প অল্প, কিন্তু এখন এই যে অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বাহিরে। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আজকে 2 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। কালকেও ছিল, আজকেও আছে বৃষ্টি। তা আমার মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। উপরে থেকে যে তেল ছেড়ে দিয়েছে। আমি রোস্টের পিসগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি উল্টায়ে উল্টায়ে একটু কষিয়ে নেব এপাশ ওপাশ। এখন দিয়ে দেব আমি টক দই।
তো এখন খুব সুন্দর করে আমি কষিয়ে নিব। তা আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এখন দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এটা শুধু ফ্লেভারের জন্য, ঝাল হবে না। আর এটাই অনেক ঝাল কিন্তু কাঁচামরিচে। তো বাড়ি থেকে নিয়ে আসছে ওইটা আকাশি মরিচ। আর আকাশি মরিচ যারা খেয়েছেন তারা তো জানেন এটাতে ঝাল কেমন। তো আমি শুধু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম, তো সুন্দর একটি ঘ্রাণ আসবে, ঝাল হবে না। রোস্ট রান্না অনেকটাই হয়ে এসেছে। আমি আর একটু ঝোল কমায়ে তারপরে নামিয়ে নেব। আর এখন আমি দিয়ে দেব ঘি। একদম দেশি ঘি, এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে না, দারুণ। আর এখানে যে চাষি চিনি গুঁড়া পোলাও চালটা আমি খুব ভালো করে বেশ কয়েকবার কষলে কষলে ধুয়ে রেখে দিয়েছি। সাদা পোলাও রান্না করব, রোস্টের সাথে সাদা পোলাও। আর এখানে যে বেরেস্তা করে রেখেছি, এখান থেকে কিছুটা আমি দিয়ে দেব রোস্টের মধ্যে। আর একটু রেখে দেব পোলাওয়ের জন্য। আমি একবারেই করে নিয়েছি, একটু বেশি করে, যদি আমার দুইটাতেই হয়ে যায়। রোস্টে বেরেস্তাটা দিলে খেতে অনেক মজা হয়। তো আমি বেশি আর নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাবে।
তো আমি আর একটু চুলার উপরে রেখে তারপরে নামিয়ে নেব। তো আমার রোস্ট রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন বাটিতে বেড়ে নেব। তো আমার রোস্ট এই যে আমি বাটিতে বেড়ে নিয়েছি, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, দেখতে খুব লোভনীয় হয়েছে, মনে হচ্ছে খেতেও অনেক মজা হবে। তেল দিয়ে দিয়েছি, এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, আমি সরিষার তেল দিয়েই রান্না করছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দারুচিনি, এলাচ আর কিশমিশ। এখন একটু ভেজে নিয়ে তারপরে এখানে যে পোলাও চাল ধুয়ে রেখেছি দিয়ে দেব। আর হচ্ছে আমি এখানে কিন্তু ঘিও দিয়েছি, 1 চামচ পরিমাণ ঘি দিয়েছি। তো আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে চাল ধুয়ে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। যেহেতু সরিষার তেল আছে, কালারটা একটু হলুদ হলুদ মনে হচ্ছে। তো এগুলো আমি সব এখন দিয়ে দিব অফ ক্যামেরায়। চাল ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ঝরঝরা হয়ে গিয়েছে, ঝরঝরা। আর চাল যখন ভাজা হয়ে যায় তখন ঝরঝরা, আর চাল হচ্ছে পাতলা হয়ে যায়। তা আমি খুব একটা শক্ত করে ভাজবো না, এভাবেই রাখবো। তোমার হয়ে গিয়েছে ভেজে নেওয়া। এখন আমি পানি দিয়ে দিলাম, নর্মাল পানি দিচ্ছি আমি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, সমস্যা নাই। নর্মাল পানিও দেওয়া যাবে, গরম পানিও দেওয়া যাবে। তো আমি আর পানি মেপে দিচ্ছি না, আমার আন্দাজ মতো আমি দিচ্ছি, আমি যতটুকু রান্না করছি। এখানে এক প্যাকেট চাউল পুরাটা নাই, কম আছে, কেন অত রান্না করলে শেষ হবে না, লাগবে না। তোমার আর একটু পানি লাগবে, আমি দিয়ে দেব। তো আমি দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ।
আর দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। তো আমার পোলাও রান্না এই যে অনেকটাই হয়ে গিয়েছে। আমি এখন দমে রেখে দেব। কতটা ঝরঝরে হয়েছে। তো আমি এখন দমে রেখে দেব। এখানে একটু ঘি দিয়ে দেব আমি। তেলের পরিমাণটা আমি কম দিয়েছি, ঘি দিয়েছি। আর এখানে যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা আমি উপর দিয়ে এভাবে সুন্দর করে দিয়ে দিব। দিয়ে তারপরে আমি দমে বসিয়ে রেখে দেব। আমার দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। এখানে যে পোলাও আর এখানে রোস্ট, লেবু কেটে নিয়েছি। আর এই মরিচের মধ্যে একটা মরিচ ছিল, এই মরিচটা নাগা মরিচের মতো লাগছে, বোম্বাই মরিচের মতো হলেও হইতে পারে। এই যে আর লেবু, তারপর পেঁয়াজ। আর এখানে সেই বড় জাম্বুরাটা ছিল, জাম্বুরাটা কেটে নিয়েছি, অনেক বড়, কতটুকু ক্যামেরায় বোঝা যাচ্ছে জানি না, অনেক বড়। তো এটা এখন ছুলবো না, কেটে রাখলাম, একটু পরে ছুলবো বিকেলের দিকে। আর এখন আমরা দুপুরকের খাবারটা খেয়ে নেব। দুপুরকের খাবারটা আসলে লেট হয়ে গিয়েছে। কতটা ঝরঝরা হয়েছে একদম সুন্দর মতো। একদম ঝরঝরা হয়েছে কিন্তু খুব সুন্দর। তো আমরা এখন অফ ক্যামেরায় দুপুরের খাবারটা খেয়ে নেব।
তো জাম্বুরা ছুলে নিচ্ছি আজকেও আবার সব থেকে বড়টা, যেটা বড় সব থেকে বড়টা, এই যে অনেক বড়। তো এটা তো এখন শেষ হবে না এতখানি, তো রেখে দেব আর কিছুটা পরিমাণ ছুলে নিব। তবে খেতে আলহামদুলিল্লাহ ভালো আছে।
এইখানে এই যে জাম্বুরা ছুলে নেওয়া হয়ে গিয়েছে, অনেকগুলি হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু অনেক মজা লাগছে। তো এখন আমি মরিচ আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিব। তার আগে আমি একটু খেয়ে টেস্ট করছি। খেতে কিন্তু অনেক মজা, অনেক ভালো লাগছে। তো জাম্বুরা মাখানো খেতে খেতে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।